So hello everyone people, welcome back to my our brand new video. আমি ইদানিং দেখছি যে তোমরা আমার ফুড চ্যালেঞ্জিং ভিডিওতে অনেক বেশি রেসপন্স করছো। সো সে কারণে আজকে একটা নতুন ফুড চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ঝালমুড়ি প্যাকেট। হ্যাঁ, আজকে দেখবো প্যাকেটের ঝালমুড়ি বেশি মজা নাকি হাতে বানানো মুড়িটা বেশি সুস্বাদু হয়। সো এবার আমরা ট্রাই করবো প্যাকেটের মুড়ি ভার্সেস হাতে বানানো মুড়ি। আয় হ্যাঁ, এটা তো ছিঁড়া। যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ মুড়িটা অবশ্য খারাপ না, এর মধ্যে বাদাম দিয়েছে, চানাচুর দিয়েছে, মুড়ি আছে। এছাড়া তোমরা এই যে কি কি উপকরণ আছে তোমরা কিন্তু এগুলো তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি এই প্রাণের ঝালমুড়িটা কেনো তাহলে কিন্তু তোমরা এই ঝালমুড়িটা টেস্ট নিতে পারবে, আসল স্বাদটা তোমরা প্রাণের ঝালমুড়িতেই পাবে।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম।
ভাই, এটার মধ্যে অনেক বেশি ঝাল, মনে হচ্ছে এটার মধ্যে সরিষা মরিচের মিক্সচার আছে অনেক বেশি। হ্যাঁ সিরিয়াসলি এটা অনেক সুস্বাদু এবং অনেক বেশি মজাদার। এরপর আমরা ট্রাই করবো যে হাতে বানানো মুড়ি, বিভিন্ন ধরনের ফুডকার্টে যাবো এবং সে জায়গা থেকে আমরা ট্রাই করে দেখবো যে হাতে বানানো মুড়ি বেশি মজা নাকি এই প্রাণের ঝালমুড়িটা বেশি মজা।
আচ্ছা।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন একটা ঝালমুড়ি দোকানে চলে এসেছি। আর পিছনে আমাদের যে ফুডকার্টটা দেখতে পাচ্ছ, এই জায়গা থেকে আমরা প্রথম ঝালমুড়িটা ট্রাই করবো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঝালমুড়িটা চলে এসেছে। এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ঝালমুড়ি। প্রথমে আমরা এটা ট্রাই করবো, আর এটা ট্রাই করে দেখা যাক যে কেমন হয়। এই ঝালমুড়িটার মধ্যে ইউজ করা হয়েছে বুট, তারপর ঝালমুড়ি মশলা, ডাল, তারপর রয়েছে সালাদ। তোমরা দেখতে পাচ্ছ এই ঝালমুড়িটার মধ্যে দেওয়া হয়েছে কি কি। এটা আমাদের হাতে বানানো ঝালমুড়ি। এই যে মামা ঝালমুড়িটা বানাইতে আসছে, আর যেখান থেকে আমরা ঝালমুড়িটা নিয়েছি এখানে তোমরা বুট দেখতে পাচ্ছ আর লাল লাল মরিচ। খাওয়ার পর আগামীকালকে আমাদের বাথরুমে কয়েকবার দৌড়ানো লাগবে, আর ওখান থেকে লাল কিছু বের হবে। আর এ জায়গায় রয়েছে সালাদ, তারপর বিভিন্ন ধরনের মশলার item. Hmm, this is good. আমরা এই ঝালমুড়িটাকে অবশ্যই five out of three rating দিতে পারি। এটা আহামরি না হলেও বলা যায় বিলাসবহুল খাবার। বাট আসলে কি এই ঝালমুড়িটা বেশি মজা, মানে হাতে বানানো ঝালমুড়িটা কি আসলেই অনেক মজা, নাকি শুধু এই দোকানে এই ফুডকার্টেই বেশি মজা, এই ফুডকার্টের ঝালমুড়িটা খেতেই বেশি মজা লাগে? এই বিষয়টা আমরা অবশ্যই ট্রাই করবো। আমরা এখানে তো ঝালমুড়ি ট্রাই করছি, এবার আমরা আরো হাতে বানানো ঝালমুড়ি ট্রাই করবো এবং সেগুলো দেখবো যে কেমন লাগে।
Nice.
এবার আমরা আরেকটা ঝালমুড়ি খাওয়ার জন্য চলে এসেছি। এটা হলো বট দিয়ে ঝালমুড়ি। হ্যাঁ, তোমরা ভাবতে পারো বট দিয়ে ঝালমুড়িটা কি। এই তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় উপরে তোমাদেরকে বট শো করতেছে, মানে তোমরা বটটাকে দেখতে পাচ্ছ। আর ঝালমুড়ি আছে, তারপরে এই জায়গায় কি বুটের ডাইল সম্ভবত এটা দিয়েছে। আর এছাড়া রয়েছে আমাদের ফেভারিট খাবার সালাদ, এটা হলো গাজরের সালাদ, গাজর নাকি পেঁপে, এটা রয়েছে যে পেঁপের সালাদ। আর তোমাদের হচ্ছে আমি খাবারটা দেখি যে কেমন লাগে, কথাই
আর একটু জোরে কও।
এই সাউন্ডটা এটা তো আমার চেয়ে বেশি। এই দেখতে পাচ্ছ যে এক চামচ আমরা মুড়ি নিয়েছি, আর এটা মাঝে রয়েছে একটা বট আর কিছু সালাদ। এবার খেয়ে দেখি যে এইটা কেমন লাগে। হুম, আমাদের প্যাকেটের মুড়িটা তো কিন্তু বেস্ট। তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের প্যাকেটের মুড়িটা কিন্তু নিয়েছিল দশ টাকা। এরপরে আমরা যে হাতে বানানো মুড়িটা খেয়েছিলাম তোমরা দেখছো এর আগে, ওইটার দাম নিয়েছিল বিশ টাকা। আর এই যে বট দেওয়া মুড়িটা, এটার দাম তিরিশ টাকা। আর এর আগে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, তোমরা সেটাও দেখেছো কিছুদিন আগে, ওই মুড়িটা ছিল যে পঞ্চাশ টাকায় মুড়ি। আর আমরা ওই সেম রেস্টুরেন্টে এসেছি। তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বলবা, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে এই রেস্টুরেন্টের নামটা বলে দেবো। তোমরা চাইলেই এ জায়গায় এসে এই মুড়িটা ট্রাই করতে পারবা। বট মুড়িটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আগেরবার পঞ্চাশ টাকা মুড়ি ট্রাই করছিলাম, পঞ্চাশ টাকা মুড়ির চেয়ে কিন্তু আমাদের আজকে তিরিশ টাকা মুড়িটা বেশি টেস্টি হয়েছে। তোমরা তাহলে ঝাল তোমাদের মতো বাড়াই নিতে পারবা, কমাই নিতে পারবা, এটা তোমাদের ইচ্ছা। আমরা যেহেতু ঝাল কম খাই সেজন্য আমরা সালাদটা বেশি নিয়েছি, সাদা সাদা সালাদ। এটা অন্য কোনো কিছুর মতো দেখাইলেও এটা কিন্তু সালাদ, আর এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। ভাই দেখো এটার মধ্যে বটের সাইজটা কি, এত বড় বটের সাইজ দিয়ে তোমরা কোনো সময় ঝালমুড়ি তোমরা পাবা না, কোথাও পাবা না। তোমরা তোমরা দেখো এই সাইজটা খেতেই কত লোভনীয় লাগছে, জানি না এটা খাওয়ার পরে কেমন লাগবে। ভাই মুখে যাওয়ার পরে যা গলতে আছে না, আবার তিনটে চার মতো লাগতে আছে। আটা ময়দা সুজি তোমরা যেটা বলতে পারো, কোনো রকমের একটা কিছু দিয়ে তৈরি করা হয়েছে, যেটাকে আমরা বট বলে খেতে আছি।
ডান।
এই যে দেখতে পাচ্ছ আমাদের ছোট ভাই দুইটা চামচ দিয়ে খেতে আছে, একটাতে না হোক আরেকটা দিয়ে ঠিকই খেতে পারবে, কই বাত নেই। আর এটা যে বটের যে একটা সাইজ ভাই দেখো তোমাদের কলজাটা জুড়েই যাবে। বাট খাওয়ার সময় তোমরা অবশ্যই প্রশ্ন করবে যে এটা কি আটা ময়দা সুজি দিয়ে তৈরি নাকি আসলেই বট। সো ইয়াপ গাইস, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা তোমরা কি চাও এবং কোন টপিকে চাও সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।